সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের বাতিয়ারপাড়া গ্রামের দুধর্ষ তারা সর্দার ও তার সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। 2 এপ্রিল বুধবার সকালে বাতিয়ারপাড়া গ্রামে মানববন্ধনে শত শত নারী পুরুষ অংশগ্রহণ করে। এ সময় বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, মৌসুমী বেগম, দুলালী বেগম, জেকির আলী প্রামাণিক, সাহেব আলী, আব্দুস সামাদ, আল আমিন সর্দার, কালু সর্দার, আনিস প্রামাণিক ও জামাল সর্দার। মানববন্ধনে বক্তারা বলেন, গত 28 মার্চ ইফতারের পর তালগাছি থেকে গরু বিক্রি করে ফেরার পথে বাতিয়ারপাড়া গ্রামের মৃত্যু হাজী আব্দুর রহমানের পুত্র আব্দুল মোতালেব জামে মসজিদের সামনে পৌঁছলে একই গ্রামের কোরবান সর্দারের পুত্র তারা সর্দার ও তার লোকজন গতিরোধ করে। এক পর্যায়ে মারপিট করে নগদ 9,90,000 টাকা ছিনিয়ে নেয়। মোতালেবের চিৎকারে তার স্বজনরা এগিয়ে আসলে দুধর্ষ তারা সর্দার ও তার লোকজন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে ফরহাদ, কাউসার, শাহান, কামরুল, হাজী গোলাম হোসেন, খুশিয়ারা, ফাতেমা বেগমের উপরে ঝাঁপিয়ে পড়ে এক পর্যায়ে এলোপাতাড়িভাবে সবাইকে কুপিয়ে জখম করে। হামলাকারীরা ফরহাদ ও কাউসারের মাথায় একাধিক ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তারা মাটিতে লুটিয়ে পড়ে। ফলে মুমূর্ষু অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানে আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ ঘটনায় শাহজাদপুর থানায় একটি অভিযোগ দাখিল করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসামিদের কেউ গ্রেপ্তার না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন ভুক্তভোগীদের পরিবার।
হ্যাঁ।
স্যার, আমাদের সওয়াল যেভাবে হত্যা করছে, এক নম্বর তারা, দুই নম্বর আলিম, তারপরে আলিমের ছেলে, তারপরে সামাদ, আরো অনেকেই, হামদুল, আলেক, তারা আমার ভাইস্তা মোহাম্মদ ফরহাদ, আল্লাহ, তারপরে আমার বাসুর পুতা কামরুল, তারপরে কাউসার, তারপরে আমার ভাসুর, আবার আমার বড় ভাসুর গোলাম হোসেন।
নাম কি?
এদেরকে কেটে মারছে?
এরা তারা আরো লোকজন।
কি দিয়ে মারছে?
তারা শাবল, কুড়াল, আরো অন্য রামদা, অন্য অন্য আরো অনেক জিনিস ব্যবহার করছে।
ফোন দিছে যে আমি ছেলে বলতেছি, আব্বু তুমি আমার লাগে খাবার নিয়ে এসো। কয় না মা, এখানে গন্ডগোল লাগছে। বললাম কি লিয়া গন্ডগোল লাগছে? কয় আমার কাকা হলো বাজার থেকে আসতেছে, ওই সময় ওরা রাস্তায় ধরে টাকা পয়সা কাটিয়ে নিচ্ছে এবং অনেক মারধর করছে। পরে এখন আমরা এগুলো নিয়ে বিচারের জন্য বসে আছি। পরে আবার আমার বাসুরের ছেলেকে আবার ডাক দিছে ফরহাদের, ফরহাদের ডাক দিয়ে লিয়ে কইছে যে তোমরা তাড়াতাড়ি আইসো। পরে ওই একাই গেছে, যাওয়ার পরে ও অনেক মারধর করছে এবং মাথায় আঘাত করছে, রামদা কুড়াল দিয়ে আর শাবল দিয়ে ওই তারার দোকানে। তারা কইছে যে আজ তোকারে রক্ত দিয়ে ডুব দেবো, ডুবি দিছে। দেওয়ার পরে আমার বাসুর আবার মসজিদ থেকে বেড়াইছে নামাজের টাইমে, আমার বাসুরকে মাইরে ওই ড্রেনের মধ্যে ফেলা দিছে, যে কলমের বাড়ির সামনে, কলমের বউ সব দেখছে।
কর্মকর্তা সহ প্রশাসনের সর্বস্তরের মানে আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এরকম খুনি সন্ত্রাসী অত্যাচারীর হাত থেকে এই বাতিয়ারপাড়া গ্রামকে অবশ্যই রক্ষা করতে হবে। এর আগেও একবার এই গ্রামেই মার্ডার হয়েছিল এই এদের প্ররোচনায়, এদের মনে করেন যে আস্ফালনে। তাই আমরা চাই যে এই ঘটনা যেন শান্তিপ্রিয় গ্রামবাসী, আপনারা দেখেছেন এখানে হাজার হাজার লোক আমরা ডাকে নিয়ে আপনাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছে। আপনার তাই আপনাদের জাতির বিবেকের কাছে
আসামিদের মামলা করছেন নাকি আপনি?
যে আমরা মামলা করেছি। আমরা গত 28 ইং তারিখে মাহে রমাদানুল মোবারকের একটি বরকতপূর্ণ একটি মাস চলমানকালীন সময় আমার ভাই, আমার ভগ্নিপতি, চাচাতো ভাই এবং ভগ্নিপতি মোতালেব হোসেন তালগাছি বাজার থেকে তিনি বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে প্রায় 9,90,000 টাকার মতো তিনি নিয়ে আসার পথে তারা পরিকল্পিতভাবে, পূর্ব পরিকল্পিতভাবে সর্দারের সন্ত্রাসী বাহিনী,
নাম বলেন।
তারা সর্দারের বাহিনী
তারা সর্দারের সন্ত্রাসী বাহিনী পথ গতিরোধ করে। এই গতিরোধের কথা শুনে এবং 9,90,000 টাকা ছিনিয়ে নেয়। ছিনিয়ে নেওয়ার ফলে আপনার আমাদের তা পরিবারের মধ্যে যখন এই ঘটনাটা ছড়িয়ে পড়ে, তখন প্রথমে তার ভাতিজা ফরহাদ হোসেন এগিয়ে গেলে বাতিয়ারপাড়া বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন তাকে নির্মমভাবে আইমের জাহেলিয়াতের স্টাইলে কায়দায় এমনভাবে মাথায় কুপেঘাত করেছিল, চাইনিজ কুলার, রামদা, ফালা, শাবল, তারা এমনভাবে তারা মানে তারা আঘাত করেছিল, এটা আইমের জাহেলিয়াতের যুগকেও আপনার হারিয়ে হার মেনেছে। আপনার মেয়েদের তারা সর্দারের গ্রেপ্তার, তারা সর্দারের গ্রেপ্তার, সন্ত্রাসী তারা সর্দারের গ্রেপ্তার, তারা সর্দারের ঠিকানা বাতিয়ারপাড়া হবে না, তারা সর্দারের ঠিকানা হবে না, হবে না।
আঘাত করে ডেরে।